এই সৌরিন, তুমি কি করো ওখানে? না, এখানে ধরো না, এগুলো ধরো না বাবা। লীঋণ, কি করো তুমি এখানে? আমার দিকে ঘুরো। এখানে বসবে নাকি আজকে?
না, ভিতরে বসবো। এমনি এখানে
দেখি তোমার চুলগুলো ঠিক করে দিই।
আরাম করলাম। কি হয়েছে? হেলমেট দিলাম এই জন্য এমন হয়েছে।
চুলগুলো নষ্ট হয়ে গেছে।
আগে হেলমেট।
হ্যাঁ, হেলমেট পরছিল তো তাই। তুমি কি দোলনায় উঠবে? ও এটাই এটা এটা ব্যথা পাবে কিন্তু তুমি।
আমি অফ।
তুমি উঠবে? আচ্ছা ঠিক আছে,
এদের অফ, এদের অফ।
এটা উঠবে, এটা উঠবে। বসো, ওটা বসো, ওটা বসো।
বাবা,
লজ্জাবতী গাছ মনে হয় এখন নাই।
তাহলে কোথায়?
এটাই বসবে নাকি? বসো, ধরে রাখো, ভালো করে ধরে রাখো। ধরে রাখছো? এই দেখো, তোমাকে উপরে উঠে ফেলছি। এই দেখছো? ও মজা
বাবা, আমি দোলনায় চড়বো।
মজা। ওঠো, দোলনায় ওঠো।
দোলনায় চড়া।
এই যে উঠো। অনেক মজা। সৌঋণ তো অনেক উপরে উঠছে। ওই যে, ওই যে। এখন নামো। দোলনা উঠবে? তুমি দোলনা উঠবে?
আরেকটা আলু।
আর উঠবে? এটা উঠবে? ওঠো।
বলা।
ময়লা তাহলে উঠো না, ময়লা থাকলে উঠো না।
আমি তুমি একটু পিছনে আসো, আমাকে ধাক্কা দাও।
আচ্ছা দাঁড়াও, তোমাকে ধাক্কা দিয়ে এই দেখো লিরিনকে আমি এখন পেছন থেকে ধাক্কা দিব, ঠিক আছে? সুন্দর করে বসো। হ্যাঁ, এই যে তোমাকে ধাক্কা দিয়ে দিছি।
আরো দাও।
না, তুমি ভয় পাবে তাহলে, ভয় পাবে।
না, ভয় পাবো না। আমি দাও দাও।
তুমি এখন বড় হয়ে গেছো। হ্যাঁ এটা চলো, তুমি ওইভাবে ঝুলতে থাকো। হ্যাঁ এটা বসো, আমি এইখান থেকে তোমাকে হাত দিয়ে উঁচু করে ফেলবো। দেখছো? এই যে কি করতেছো তুমি?
কিছু নেই।
কিছুই করতেছো না। ওয়াও, তুমি তো অনেক উপরে উঠছো।
বাবা
আমি উঠছি, এই যে এদিকে আমি উঠছি।
বাবা, আমাকে আলু ধাক্কা দাও, আমি পড়ে যাইতাছি।
ওই নামাই দিছি, নামাই দিছি তোমাকে এখন।
দাঁড়াও, ওই ওইদিকে দিয়ে দিছো। এই যে তোমাকে আমি ই করে দিই, ধাক্কা দিয়ে দিই। ও, তুমি ভয় পাও না?
উঠবা এখানে, উঠবা? দাঁড়াও তোমাকে আমি উঠিয়ে দিই।
ভয় পাও না তুমি? ও
আর একটু উপরে বসো, উপরে দিয়ে বসো। হ্যাঁ, এটা শক্ত করে ধরতে হবে। হ্যাঁ, শক্ত করে ধরতে পারবা? এটা তো হ্যাঁ হ্যাঁ, শক্ত করে।
ও এমনি পড়বো না, পড়বো না, পড়বো না, সমস্যা নেই।
পরে আস্তে আস্তে দিও, পড়ে যাবে।
এই যে বাবু, তোমরা দুজনেই ঝুলতেছো।
আমার তো তাই না
থামে গেল? থাক, আস্তে আস্তে ঝুললেই ভালো হয়।
হ্যাঁ না, বেশি বেশি করে ঝুলাও।
না, বেশি বেশি করে না।
না, বেশি বেশি করে ঝুলাও।
ওই দেখো, ওই দেখো, ও সুন্দর হইতেছে, বাহ, হয়েছে হয়েছে হয়েছে, পড়ে যাও না, ওরকম করে না, ওরকম করতে হয় না।
ফেলাইছি।
ভালো কাজ করছো। হ্যাঁ,
বাবা জোরে দাও বাবা।
জোরে দিব তোমাকে।
হ্যাঁ,
আচ্ছা আসো। এই যে দিয়ে দিছি এখন জোরে।
জোরে দাও।
তোমাকেও জোরে দিব। এই নাও, তোমাকেও দিয়ে দিছি জোরে।
কেমন লাগে?
কেমন লাগে?
দাও।
Bye bye.